আমাকে একদম রিয়েল মাওবাদী লাগছে না? এরমভাবে আমি duty তে যাই, কেউ হাসাহাসি করো না, গ্রীষ্মকালটা আমাকে এরমই দেখতে লাগে। তো ফেরার পথে সুমনকে নতুন বাড়িতে দেখতে পেয়ে চলে এলাম। ও আমাকে দেখাচ্ছে পাগলের বিছানাপত্র। এখনও পর্যন্ত সে একইভাবে আমাদের বাড়িতে থাকছে। একদিক থেকে ভালোই হলো, আমাদের বাড়িটা পাহারা দেওয়ার তো কেউ পার্মানেন্টলি লোক পাওয়া গেল, তাই না? কিন্তু যখন আমরা এখানে এসে থাকা শুরু করব তখন যদি থাকে তাহলে তো আমি ভয়ে থাকতেই পারবো না, বিশ্বাস করো। আর এদিকে ওপরে এসে দেখি গ্রিল, দরজা সব কিছুই বসে গেছে। জানলার গ্রিলের ডিজাইনটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। ওপরে কিন্তু প্রচুর ঠান্ডা বাতাস আসছে, বেশিক্ষণ থাকতে পারবো না, তাড়াতাড়ি বাড়ি চলে যাব। আর এদিকে ওয়্যারিংও হয়ে গেছে, কিছুটা প্লাস্টারের কাজও হয়ে গেছে। চলো এবার বাড়ি যাওয়া যাক। আজকে কিন্তু বাড়িতে স্পেশাল বাবার হাতের মাটন হয়েছে, আমার তো এটা ভীষণ পছন্দের। এসেই ডাইরেক্ট খেতে বসে গেছি। আজ তবে এইটুকুই থাক, বাকি কথা হবে কাল।